বাঙ্গালীর প্রিয় একটা খাবার মাছের মাথা দিয়ে লাউ তরকারি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন আমি রান্না করব মাছের মাথা দিয়ে দেশীয় লাউ। তার জন্য আমি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হালকা জিরা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তাতে কাঁচামরিচ বাটা দিয়ে দিব। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করব। কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করলে কিন্তু লাউয়ের স্বাদটাই অন্যরকম থাকে। এখন ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ব্যবহার করব না, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। আগে থেকে ধুয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছের মাথাগুলো একটু ভেঙে দেব। ভেঙে দিলে কি হয়, লাউটা কিন্তু খেতে স্বাদ হয়। লাউয়ের টুকরোগুলো দিয়ে দিব। লাউয়ের টুকরোগুলো মাছের মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে। কষানোর সময় কিন্তু আমি পানি ব্যবহার করি নাই। সবাই জানেন লাউ রান্না করলে লাউ থেকে কি হয়, পানি ছাড়ে। এই তো দেখেন, পানি কিন্তু আমি ব্যবহার করি নাই, পানি যেটুকু উঠছে সেটুকু দিয়ে আমি লাউ রান্না করলাম। আবার বেশি পানি দিলে লাউগুলো আর কি বেশি নরম হয়ে যায়, খেতে তেমন একটা স্বাদ লাগে না। ধনে পাতা কাঁচামরিচ দিয়ে আমি লাউটা নামিয়ে নিব। এই তো আমার রান্না হয়ে গেছে লাউ তরকারি।